ওরে পড়ে গেছে রে। উঠো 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 বাবা।
ফুলনি।
হ্যাঁ, ওরে আমারে শুয়ে ফুল ছিঁড়া, তারপরে ফুল দিতেছে আমার বাবা।
ফুল নেন।
সে মুকুল চলে আসছে। বন্যায় অনেকগুলো আম গাছ মারা গেছে, অল্প কয়েকটা আছে। আবার লাগাইছি নতুন করে, যেগুলো মারা গেছে ওগুলো আবার নতুন করে লাগাইছি। এটা তো মুকুল আসবে মনে হয় পরে, আর একটু পরে আসবে। ওরে পড়ে গেছে রে। উঠো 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 বাবা।
ফুলনি।
হ্যাঁ, ওরে আমারে শুয়ে ফুল ছিঁড়া, তারপরে ফুল দিতেছে আমার বাবা।
ফুল নেন।
গুড বাবা, পড়ে গেছেন, আবার উঠেন, উঠে দাঁড়ান।
ফুল কি? বাবা, I love you. Baba, I love you.
Love you two বাবা।
Wow.
Bangla কলা।